হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিলাম। ভিডিওটি হলো, সো আমরা হলো আমি এতদিন ভিডিও দিতে পারি না, সেই জন্য আমি অনেক দুঃখিত। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের গাছের পেঁপেটা কি সুন্দর হয়েছে, বড় পেঁপে। তো দেখতে পাচ্ছেন আমার দাদি আমার জন্য কেটে দিচ্ছে, কি সুন্দর পেঁপে হয়েছে, পাকা গাছের পাকা পেঁপে, কি সুন্দর দেখতেই পাচ্ছেন গাইস। পেঁপে কেমন হয়েছে এবং পেঁপের সাইজটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাদের কাদের বাসায় পেঁপে গাছ আছে অবশ্যই কমেন্টে জানাবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন আমার দাদি আমার জন্য কাটছে, সুন্দর পেঁপে দেখতে পাচ্ছেন। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে এক টুকরো নিয়ে নিলাম আমি। তারপরে হলো দাদি দানাগুলো হালাই দিল, তারপর কাটতাছে দাদি। আপনার একটু দেখাই, খারাপ ওয়েট, আপনার একটু দেখাই কি সুন্দর দেখতে পাচ্ছেন। কি সুন্দর পেঁপে গাইস। আর আপনাদের যাদের যাদের পেঁপে খেতে পছন্দ তারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এই যে একটু কি সুন্দর পেঁপে আমার দাদি কাটছে, দেখতে পাচ্ছেন আপনারা। সো গাইস, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন, আর আমার ফেসবুক পেজটি যারা ফলো করেন অবশ্যই ফলো করে দেবেন। সো গাইস, নিজের ছোটো ভাই মনে করে একটু সাপোর্ট করেন, আমার ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আর হলো গাইস, আমি এতদিন ভিডিও দিতে পারি না কারণ আমি অনেক অসুস্থ ছিলাম, আর তারপর আবার আমার এক্সাম চলতেছে। সো বুঝতেই পারছেন কত প্যারা, ভিডিও আপলোড দিতে হয়, তারপর আবার এক্সামের প্রিপারেশন নিতে হয়। সো গাইস, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন, কারণ আমার এক্সাম চলতেছে। তো আমরা ভিডিও এক্সাম শেষ হলে সো আমরা রেগুলারলি ভিডিও দেওয়া শুরু করব। তো গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর পেঁপের কালার, কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন আপনারা। সো গাইস, তো গাইস পেঁপে কালারটা কেমন হয় অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন, আর আমার ফেসবুক পেজটি যারা ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। তো আজকের জন্য একটু কি, খোদা হাফেজ।